আপনারা দেখছেন সংবাদ শিরোনাম দেখলেন তো অনেক কিছু এবার দেখুন নতুন কিছু উপনির্বাচনে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে প্রার্থী করা হয়েছে শক্তি পান্ডেকে রাজ্যের প্রাক্তন মন্ত্রী সাধন পাণ্ডে স্ত্রীর নামে ছাড়পত্র দিয়েছেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় তার নির্বাচনী এজেন্ট হচ্ছেন রাউত ও আহ্বায়ক হচ্ছেন কুনাল ঘোষ দু বিধায়ক সাধন পান্ডে প্রয়াত হওয়ার প্রায় আঠাশ মাস পর মানিকতলা কেন্দ্রে উপনির্বাচন হচ্ছে লোকসভা নির্বাচন শেষ হতে না হতেই উপনির্বাচনের দামামা বেজে যাওয়ার পরেই এবার জোর কদমে চলছে প্রচার রবিবার সরীয় সকালে মানিকতলা বাজার সংলগ্ন বিডং স্ট্রিট থেকে তৃণমূল কংগ্রেসের প্রাক্তন সাংসদ কুনাল ঘোষ প্রচার শুরু করেন মানিকতলা বিধানসভার উপনির্বাচনের প্রার্থী সুপ্তি পাণ্ডের সমর্থনে আটটি ওয়ার্ড ঘুরে ঘুরে সকাল সকাল মিছিল করলেন তিনি মানিকতলা বিধানসভা উপনির্বাচনে আজকে আটটি ওয়ার্ড আটটা ওয়ার্ডেই প্রচার একসঙ্গে আটটা ওয়ার্ডেই একই সঙ্গে এরকম প্রচার সভা ইত্যাদি চলছেন রয়েছেন সাংগঠনিক এবং শাখা সংগঠন গণসংগঠনের নাগরিকরা প্রচার চলছে দিল্লিতে বিজেপি রয়েছেন ধাক্কা খেয়েছে রাজ্যে বিজেপি মুছে গেছে ওরা ঝগড়া চলছে মানুষ বিরক্ত পরিষ্কার যেটার কথা হচ্ছে এই বাই ইলেকশনটা এটা তো সরকারের নির্ণায়ক নয় মমতা মুখ্যমন্ত্রী থাকবেন তৃণমূলই ক্ষমতায় থাকবে এখানে তৃণমূলের বিধায়ক ছিলেন সাধন পান্ডে এত কাজ করেছেন ওরা মামলা করে আটকা রেখেছিল মামলা থেকে পালিয়ে গেছে ফলে এই কাজ অব্যাহত রাখতে মমতাদির হাত শক্তিশালী করতে সরকারে মানিকতলা কেন্দ্রের অংশীদারিত্ব বিধানসভায় অংশীদারিত্ব অব্যাহত রাখতে তারা মানুষ সুপ্তি পাণ্ডেকে ভোট দেবে আহবায়ক হিসেবে আপনাকে দায়িত্ব দেওয়া হয়েছে তাই বলে একদম সকাল সকাল রবিবারে এখানে সবাই আহ্বায়ক এখানে এটা তৃণমূল পরিবার ওগুলো হয় এখানে প্রার্থী থেকে শুরু করে গোটা তৃণমূল পরিবার সব ওয়ার্ডে কাউন্সিলররা রয়েছেন ওয়ার্ড প্রেসিডেন্টরা রয়েছেন শাখা সংগঠনের কর্মকর্তারা রয়েছেন গণসংগঠনের কর্মকর্তারা রয়েছেন ফলে এখানে কোর কমিটি বা কনভেনার এগুলো সব একটা আনুষ্ঠানিক নিশ্চিতভাবে তারা তাদের কাজ করবেন কিন্তু সবাই মিলে একটা পরিবার আমরা তৃণমূল কংগ্রেসের সৈনিক মানুষের পাশে মানুষের সাথে আমরা আছি আপনারা দেখছেন সংবাদ শিরোনাম দেখলেন তো অনেক কিছু এবার দেখুন নতুন কিছু